বিবি সারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী এবং হজরত ইসহাক আলাইহিসসালামের মাতা। ফেরেশতাগণ হজরত সারা আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি আপনাদের পরিবার পরিজনের জন্য আল্লাহ তাআলার রহমত স্বরূপ। তার ঐশী প্রেম ও দোয়া কবুল হওয়ার কথা কোরআনে বর্ণিত রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের অগ্নিকুণ্ড থেকে সহি সালামতে বের হয়ে আসলেন, তখনও তার সম্প্রদায়ের লোকেরা ঈমান আনতে রাজি হল না, বরং অস্বীকৃতি জ্ঞাপন করল। তখন তিনি বললেন, আমি এই স্থান ছেড়ে এমন জায়গায় চলে যাব যেখানে স্বাধীনভাবে আমার রবের ইবাদত করতে পারব। অবশ্যই তিনি আমাকে এমন স্থানের পথ বলে দিবেন। সূরা সফফাত আয়াত 99। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শামদেশে হিজরত করতে বের হলেন। বিবি সারা ছিলেন তার সঙ্গিনী। পথ চলতে চলতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বীয় স্ত্রীকে নিয়ে যখন বাবিলের সীমান্ত পাড়ি দিয়ে মিশরের সীমান্তে প্রবেশ করলেন, তখন এক নাদান গোপনে বাদশাহকে জানালেন যে আপনার রাজ্যে এক সুন্দরী রমণীর আগমন ঘটেছে। ঘটনাচক্রে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে রাজদরবারে ডেকে জিজ্ঞাসা করা হলো, তোমার সঙ্গে এই রমণী কে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শুনেছিলেন কোন রমণীর সাথে তার আপন ভাই অথবা পিতা থাকলে তাকে ছিনিয়ে নেওয়া হয় না। তাই তিনি জবাব দিলেন, এ আমার বোন, অর্থাৎ ধর্মীয় বোন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এখানে বিবি সারাকে স্বীয় স্ত্রী হিসাবে স্বীকার করলেন না। যেহেতু হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বামী বলে জানতে পারলে জালিম বাদশাহ তাকে হত্যা করে ফেলার সম্ভাবনা বেশি ছিল। বাদশাহের সামনে থেকে বের হয়ে এসে ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সারাকে বললেন, দেখো, তুমি আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করো না, যেহেতু দিনী সম্পর্কে তুমি আমার ভগ্নী হও। হজরত সারা আলাইহিসসালাম ছিলেন সেই যুগের শ্রেষ্ঠ সুন্দরীদের একজন। বাদশাহর স্বভাবজাত ধর্ম ছিল যে কোনো সুন্দরী মহিলার ইজ্জত লুণ্ঠন করত। এই জন্য দেশের বিভিন্ন স্থানে সে লোক নিয়োগ করেছিল, যাদের কাজ ছিল সুন্দরী সুন্দরী রমণী বিভিন্ন স্থান থেকে ধরে এনে বাদশাহের কাছে পেশ করা। সেই যুগে সুন্দরী রমণীদের জন্য উক্ত বাদশাহর কবল থেকে রেহাই পাওয়াই ছিল ভাগ্যের ব্যাপার। শেষ পর্যন্ত তারা হজরত সারা আলাইহিসসালামকে ছিনিয়ে নিয়ে বাদশাহর হাতে অর্পণ করল। বাদশাহ এত সুন্দরী রমণী দেখে প্রায় হুঁশ হারিয়ে ফেলল। এরপর বাদশাহ বিবি সারাকে খাস কামরায় ডেকে পাঠালো। বিবি সারা বাদশাহের খাস কামরায় এসে হাজির হলেন এবং বিবি সারা বুঝতে পারলেন যে বাদশাহের মতলব মোটেই ভালো নয়। তখন তিনি বাদশাহের কাছ থেকে একটু সময় চেয়ে নিলেন। সময় পেয়ে তিনি অজু করে নামাজ পড়লেন এবং দোয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে হাত তুললেন। হে আল্লাহ, হে পরওয়ারদিগার, সত্যই আমি যদি প্রেরিত পয়গম্বরের উপর বিশ্বাসী হয়ে থাকি এবং তোমার উপর ঈমান আনিয়া থাকি এবং অদ্যবধি আমার সতীত্বকে বজায় রাখিয়া থাকি, তবে এই জালিম বাদশাহর কবল থেকে আমাকে রক্ষা করো। নামাজ শেষে যখন বিবি সারা বাদশাহর সামনে আসলেন, তখনই বাদশাহ তাকে বেইজ্জতি করার জন্য শাহী মহলের খাস কামরায় প্রবেশ করালো।
এদিকে স্ত্রী হাতছাড়া হয়ে যাওয়ার সাথে সাথেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলা শরণাপন্ন হয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা কুদরতিভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য সমস্ত প্রাচীর উঠিয়ে দিলেন। বাদশাহর খাস মহলে সারা আলাইহিসসালামের অবস্থান স্বচ্ছ কাচের ন্যায় পরিষ্কার করে দিলেন, যাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বীয় স্ত্রীর সাথে বাদশাহর আচরণ ও কার্যকলাপ স্বচক্ষে দেখে স্ত্রীর সতীত্বের ব্যাপারে সন্দেহমুক্ত থাকেন। কেননা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চরিত্রগত সব ধরনের অসৎ আচরণকে সর্ব অবস্থায় বড় ঘৃণা করতেন। এদিকে শাহী মহলে খাস কামরায় অসৎ উদ্দেশ্যে বাদশাহ যখনই হজরত সারা আলাইহিসসালামের দিকে হাত প্রসারিত করে উদ্যত হল, তখনই বাদশাহের হাত সম্পূর্ণ বিকল হয়ে গেল। তৎক্ষণাৎ বাদশাহের বিকলতা লাঘবের জন্য হজরত সারা আলাইহিসসালামের কাছে ক্ষমা প্রার্থী হল। তখন হজরত সারা আলাইহিসসালামের দোয়ায় সে আবার হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। এরপর সে আবার অসৎ উদ্দেশ্যে হাত বাড়াতে চাইলে দ্বিতীয়বার সম্পূর্ণ বিকল হয়ে গেল। বাদশাহ আবার ক্ষমা প্রার্থী হয়ে দোয়া ভিক্ষা চাইল। তখন হজরত সারা আলাইহিসসালাম আবার দোয়া করলে সে পুনরায় হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। এরপর সে আবার তৃতীয়বার অসৎ উদ্দেশ্যে হাত বাড়াতে চাইলে তৃতীয়বারও আবার সম্পূর্ণ বিকল হয়ে গেল। আর কখনো এমন কাজ করব না। বিবি সারা আলাইহিসসালাম ভাবলেন, এমন অবস্থায় যদি বাদশাহ মারা যায় তবে জনগণ অবশ্যই বলবে যে এই রমণী বাদশাহের হত্যাকারিণী। তাই বিবি সারা আলাইহিসসালাম বাদশাহের নিমিত্তে নেক খায়েরের দোয়া করলেন। সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে গেল। এইভাবে বাদশাহ তিনবারই প্রতিজ্ঞা করে তিনবারই ভঙ্গ করলেন। অবশেষে বাদশাহ বলে ফেললেন, আপনি এখানে কি মুসিবত নিয়ে এসেছেন? আপনি দয়া করে এখান থেকে বিদায় হন। বাদশাহ পূর্বেই বিবি হাজেরাকে বাদী বানিয়ে রেখেছিল। এবার তাকে খেদমতের নিমিত্তে বিবি সারার হাওলায় করে দিল। বিবি হাজেরার ইজ্জত আবরু আল্লাহ তাআলা হেফাজত করে রেখেছিলেন। বিবি সারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হাজেরা নামক এই বাদী আমি বাদশাহর কাছ থেকে উপহার পেয়েছি। এদিকে হজরত সারা আলাইহিসসালামের গর্ভে এ পর্যন্ত কোনো সন্তান হয়নি বলে তিনি নিজেকে বন্দা বলে মনে করতেন। তাই তিনি স্বামীর নিকট হাজরা নামক বাদী পেশ করে আরজ করলেন, আপনি একে বিবাহ করুন, তাহলে হয়তো তার থেকে আপনার কোনো সন্তান হবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে আজাদ করে বিবাহ করলেন এবং এই বলে দোয়া করলেন, হে আমার রব, আমাকে এমন সন্তান দান করুন যে হবে সৎকর্মশীলদের থেকেও উত্তম। সূরা সফাত আয়াত 100। ফলশ্রুতিতে হাজরা আলাইহিসসালামের গর্ভে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয়। হজরত হাজরা আলাইহিসসালাম মা হবার পর হজরত সারা আলাইহিসসালামের মা হবার ইচ্ছা জাগে। কিন্তু সেই সময় সারা আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালাম দুজনেই বৃদ্ধ ছিলেন। অতঃপর আল্লাহ তাআলা তাদের ইচ্ছা পূরণ করে সুসংবাদ পাঠিয়ে সারা আলাইহিসসালামের মা হবার কথা জানালেন।
এর কিছুকাল পর সারা আলাইহিসসালামের গর্ভে হযরত ইসহাক আলাইহিসসালামের জন্ম হয়, যিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের থেকে ১৩ বছরের ছোট ছিল। উপরোক্ত বিষয় হতে স্পষ্টই বোঝা যায় যে নামাজের পরে দোয়া কবুল হয়ে থাকে। তাই প্রত্যেকের উচিত কোনো মুসিবতে লিপ্ত হয়ে পড়লে খাটিয়ে দিলে তওবা করিয়া নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে দোয়ায় মশগুল হওয়া। হযরত সারা আলাইহিসসালাম নামাজের পর আল্লাহ তাআলার কাছে দোয়া করেই পরিত্রাণ পেয়েছিলেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ঘটনা থেকে কি শিখতে পারলাম? সৎ এবং ধৈর্যশীল এবং আল্লাহ তাআলার কাছে নামাজ পড়লে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হলেন জাতির পিতা। এই পৃথিবীর মাঝে অনেক কষ্ট করেছেন এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার অনেক পরীক্ষা নিয়েছেন এবং তিনি ধৈর্য সহকারে প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আমরা আজকের এই ভিডিও থেকে কি শিখতে পারলাম? অবশ্যই আমরা যখন কোনো বিপদে পড়ব ধৈর্য ধারণ করব এবং নামাজ পড়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করব এবং আমরা সবসময় সৎ থাকার চেষ্টা করব, নিষ্ঠাবান থাকার চেষ্টা করব, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকার করার চেষ্টা করব। আমরা যত বেশি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান গাইব, আমরা তত বেশি বিপদমুক্ত থাকব। এজন্য আমাদেরকে সর্বসময় সুযোগ পেলেই নামাজ পড়তে হবে এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখতে হবে এবং সর্বসময় আমল করতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন।